আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এন্ড সাবস্ক্রাইবার, আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। এই রমজানে আসলে আমি মদিনা শরীফের থেকে বলছি এমনটি নয়, আমি আসলে মদিনা শরীফে গিয়েছিলাম, সেই সময়ের একটা ভিডিও ধারণ করা, এটা আমি আজকে পাবলিশ করতেছি। এবং এটা কোনো এক শুক্রবারের মদিনা শরীফের জুমার নামাজের, সেই জুমার নামাজের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই ভিডিওতে আমি মদিনা শরীফের বাহিরে যে অবস্থানটা সেটা দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করতেছি। এবং আপনারা দেখতেছেন এই মদিনা শরীফ আসলে আমরা প্রতি বছর যেন আসতে পারি এবং প্রত্যেকটা মানুষ যেন আসতে পারে সেই দোয়া আসলে করি। তবে মদিনা শরীফে যদি যারা এখনও আসতে পারেন নাই তারা আল্লাহর কাছে খাস নিয়ত করেন এই রমজানে যে আল্লাহ আপনাদেরকে যেন মদিনা শরীফে এবং মক্কা শরীফে আনার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আমাকে মদিনা শরীফে এবং মক্কা শরীফে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছিলেন, আমি গিয়েছিলাম এবং আপনাদের দোয়ায় ওমরা করে আসছি। ইনশাআল্লাহ দেখি পরবর্তীতে আবারও যাওয়ার চেষ্টা আছে, যদি আল্লাহ তাআলা কবুল করে ইনশাআল্লাহ আবারও যাব, হজ করতে যাব অথবা ওমরা করতে যাব, দুইটাতেই যাওয়ার চেষ্টা আছে ফ্যামিলি সহ এবং আমি নিজেও। তাই আপনাদের সবাইকে দেখাচ্ছি যে এই যে যদি মদিনা শরীফে এবং মক্কা শরীফে আপনারা কেন আসবেন, অবশ্যই আসবেন। এখানে আসলে আপনাদের মনের অবস্থা পরিবর্তিত হবে, আল্লাহ আল্লাহর রাসূলের নিদর্শনগুলো দেখতে পাবেন, আল্লাহর রাসূল যেখানে নামাজ আদায় করেছেন সেই জিনিসগুলো আপনারা স্বচক্ষে দেখতে পারবেন। এবং আপনারা মদিনা শরীফ মদিনা মনোয়ারের ভিতরে নামাজ আদায় করলে অবশ্যই আপনারা এর মর্তবা জানেন এবং জান্নাতুল বাকির যে ইটা আছে বাহির থেকে এবং ভিতর থেকে দেখার সেটা আছে, সেটাও দেখতে পারবেন। এবং সমস্ত যে সাহাবীগণ ছিলেন তাদের যে কবরগুলো আছে সেটা জান্নাতুল বাকিতে আছে, জান্নাতুল বাকির পাশে আছে বা এবং মদিনার বিভিন্ন স্থানে যেগুলো আছে সেগুলো দেখতে পাবেন এবং উহুদ পাহাড়ও দেখতে পাবেন, উহুদের ময়দানও দেখতে যেতে পারবেন। আপনারা যার যার সামর্থ্য আছে অবশ্যই চলে আসবেন। বিশেষ করে যদি রমজান মাসে আসতে পারেন তাহলে সুবিধা, কারণ রমজান মাসে যদি একটা উমরা করতে পারেন সেটা কিন্তু অন্য সময় একটা ফরজের সমান হবে এবং এই এই রমজানে কিন্তু আপনি উমরার গুরুত্ব অনেক বেশি। যাই হোক, সবাই তো আসলে রমজানে আসতে পারবে না, সারা বছরই এখানে উমরা চলে এবং হজ চলে, আল্লাহর হুকুম এটা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। আপনারা যার যার অবস্থান থেকে নিয়ত করুন, চলে আসবেন এবং মদিনার এই জায়গাটা আসলে দেখে আপনাদের কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমি আসলে শুক্রবারের দিনে এই করেছিলাম এবং নামাজের পরে বিশেষ করে সম্ভবত এটা ফজর অথবা এরকমই ফজরের পরেই আমি জান্নাতুল বাকিতে গিয়েছিলাম। জান্নাতুল বাকি থেকে ফেরার পথে সম্ভবত আমার এই ভিডিওটা করা।
এবং হোটেলে আসতে আসতে ভিডিওটা করেছিলাম। তো ভিডিওটা কেমন হলো এবং আপনারা অবশ্যই এই রমজান মাসে বেশি বেশি ইবাদত করবেন এবং আজকে পবিত্র জুম্মা মোবারক, আপনাদেরকে রমজানের জুম্মা মোবারকের শুভেচ্ছা জানাই এবং রমজানের শুভেচ্ছা জানালাম। এই যে আপনারা ছাতা বিভিন্ন যে দেখছেন, এই ছাতাগুলো তবে সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন সময় দেখানো হয়েছে। তবে খুবই চমৎকার এবং মনোরম পরিবেশ এই জায়গাটায়। আপনারা যার যার মতো করে আসবেন ইনশাল্লাহ, চলে দেবেন, দেখবেন, সমস্যা নাই। আল্লাহ আপনাদের কবুল করুক সেই আশাই করি, দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।